আসসালামু আলাইকুম। NTRCA এর পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে, এ নিয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন। আসলে অনেকের মনে আবার ভয় পাচ্ছেন যে বর্তমান দেশের পরিস্থিতির কারণে এই চূড়ান্ত সুপারিশটি কি অনেক দূর পিছায় গেল কিনা। আমরা সবাই জানি দেশের বর্তমান পরিস্থিতির কারণে দেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়গুলো বর্তমানে বন্ধ রয়েছে। এখন আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ রেখে তো আপনাকে আর সুপারিশ দেবে না। আপনার যদি পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ থাকে, সবগুলো ডকুমেন্টস যদি কারেক্ট থাকে, দেশের পরিস্থিতি যে স্বাভাবিক হয়, তাহলেই আপনাকে চূড়ান্ত সুপারিশটি দিবে। এর আগে আমরা বলেছিলাম, সাধারণত বলা হয়েছিল NTRCA থেকে আগস্টের লাস্টের দিকে আপনাদের চূড়ান্ত সুপারিশ হওয়ার কথা, কিন্তু এখানে বলা হয়েছে যদি সব কিছু স্বাভাবিক থাকে। এখন আপনাকে তো মেনে নিতে হবে বাস্তবতা যেটা বলে, বর্তমানে বাংলাদেশে স্কুল, কলেজ সহ চারিদিকে একটি ভীতিকর অবস্থা রয়েছে, কখন কি হয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও খুলে দেওয়া হয়নি। এখন শিক্ষা প্রতিষ্ঠান যদি না খুলে তাহলে তো আপনাকে চূড়ান্ত সুপারিশ করে তো তাদের লাভ নেই। সো এই কথাটা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান যদি খুলে, আপনার পুলিশ ভেরিফিকেশন যদি ঠিক থাকে, আপনার সকল ডকুমেন্টস যদি ঠিক থাকে, তাহলে অতি দ্রুত আপনাদের চূড়ান্ত সুপারিশটি দিবে। আর আমি আশা করি বাংলাদেশ সরকার খুব দ্রুত দক্ষতার সাথে এই পরিস্থিতি মোকাবিলা করে অতি দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিবে। আর শিক্ষা প্রতিষ্ঠান খুললেই আপনারা নিশ্চিত থাকেন আপনাদের চূড়ান্ত সুপারিশ দিয়ে দিবে। এবং এটা আমার ধারণা আগস্টের লাস্ট উইকেই আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ ধরে যারা আপনার ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।